নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জানি এই বৃষ্টিতে আপনাদের প্রচণ্ড ক্ষতি হয়ে গেছে। আজ আমরা যে বিষয়টি নিয়ে এসেছি, শসা বা উচ্ছে জাতীয় গাছের শিকড়ের সমস্যা। এই বৃষ্টিতে প্রচণ্ড পরিমাণ জল হয়েছে, যার ফলে শিকড় পচে যাওয়ার সম্ভাবনা 100%। দেখবেন গাছগুলো নেতিয়ে পড়ছে, মরে যাচ্ছে এবং শিকড়ের দিকে একটু লক্ষ্য করলে দেখবেন শিকড়গুলো নষ্ট হয়ে গেছে। এই সমস্যাগুলো হয়ে গেলে বা হবার আগে আমাদের কিছু সাবধানতা প্রয়োজন, অর্থাৎ কিছু ব্যবস্থা নেওয়া প্রয়োজন। এই ভিডিওতে দেখাবো আমি কি কি ওষুধ ব্যবহার করে থাকি। ব্লু কপার বা ব্লাইটক্স, ব্যাভিস্টিন অথবা তাকত, বিকাশ যেটা শিকড়ের ওষুধ হিউমিক অ্যাসিড থাকে, ট্যাগ্রন যেখানে মেটালাক্সিল থাকে 35% এবং মার্শাল। কপার, তাকত অথবা ব্যাভিস্টিন যে কোনো একটি থেকে 30 থেকে 35 গ্রাম প্রতি ড্রামে একটি করে 10 গ্রামের ট্যাগ্রন, শিকড়ের ওষুধ বিকাশ 5 গ্রাম এবং মার্শাল 30 থেকে 40 ml করে একটি ব্রেলে মিশিয়ে পরিমাণ মতো গাছের শিকড়ে স্প্রে করতে হবে। আমি এখানে কোনো ওষুধের প্রমোশন করছি না, আমি এই সমস্ত ওষুধগুলো নিজে ব্যবহার করে ভালো ফল পেয়েছি। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, আমার ব্যবহৃত ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা কোনোভাবে উপকার লাগে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।